সিডনি টেস্টে ভারতের হয়ে টস করতে আসলেন জাসপ্রীত বুমরাহ, আর এরপরই গুঞ্জন উঠতে থাকে, তাহলে কি ফাইনালি Rohit sharma অবসর নিয়ে নিলেন? আর টসের পর ধারাভাষ্যকাররা যখন জাসপ্রীত বুমরাহকে জিজ্ঞেস করলেন Rohit sharma কেন দলে নেই, তখন তিনি বললেন Rohit sharma কে বিশ্রাম দেওয়া হয়েছে। তবে এই বিশ্রাম শব্দটা যেন হজম করতে পারল না ভারতীয় সমর্থকরা। এখান থেকে সহজে বোঝা যাচ্ছে দলের অধিনায়ককে ছাড়াই যখন একাদশ তৈরি করা হয়েছে, সুতরাং Rohit sharma যে টেস্ট ক্রিকেট থেকে অবসর নিতে চলেছে এটা এক প্রকার নিশ্চিত হয়ে গেল। আর Rohit sharma কে সম্মান জানানোর জন্যই বিশ্রাম শব্দটা ব্যবহার করা হয়েছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তবে যাই হোক, একটা বিষয় পরিষ্কার হয়ে গেল, সিডনি টেস্টের অফিসিয়ালভাবে ক্যাপ্টেন হচ্ছে জাসপ্রীত বুমরাহ, কিন্তু আনঅফিসিয়ালভাবে ভারতীয় দলকে নেতৃত্ব দিতে যাচ্ছে বিরাট কোহলি। আর ভারতের জন্য এই ম্যাচটি হচ্ছে একেবারে বাঁচা মরা। যদি তারা জিততে পারে তাহলে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের লড়াই কিছুটা হলেও তারা টিকে থাকবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের বলছি, আপনাদের কি মনে হয় Rohit sharma যদি অবসরের ঘোষণা দেয় তাহলে ভারতের জন্য কতটা ক্ষতি হয়ে যাবে? এখনই আপনাদের মতামত আমাদের কমেন্টস বক্সে লিখে জানিয়ে দিন।